আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদুম ওয়া মুসাল্লিয়ান, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এটা হচ্ছে মদিনা ইউনিভার্সিটির শ্রেণীকক্ষ, ক্লাসরুম। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সব কিছুই ডিজিটাল ও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষকদের দ্বারা বোঝানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন সামনে হাত দিয়ে লেখা যায়, হাত দিয়ে মেটানো যায়, আলহামদুলিল্লাহ। এবং ভিতরেই মাইকের ব্যবস্থা আছে এবং নিচে এই যে লাল জিনিসটি ঝুলানো দেখছেন, এটা কোনো সতর্কতার একটি আলামত। যদি কোনো রকমের খাতরা বিল্ডিংয়ে হয় তাহলে এখান থেকে আওয়াজ শুরু হবে, তখন মনে করতে হবে যে যত তাড়াতাড়ি সম্ভব ক্লাসরুম থেকে বের হয়ে যাও। তো মদিনা ইউনিভার্সিটির ক্লাসরুম আপনারা দেখতে পারেন, আলহামদুলিল্লাহ কি সুন্দর রয়েছে। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন ক্লাসরুমের বাইরের দৃশ্য, কি সুন্দর দৃশ্য। 5 স্টার 7 স্টার হোটেলেও মনে হবে যে এর থেকে নিম্নমানের। আলহামদুলিল্লাহ কি সুন্দর ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেফাজত করুন যারা এই জামিয়া নিয়ে বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এবং উন্নত মানের মেশিন লাগানো আছে, পানি পরিষ্কার করা, ঠান্ডা গরম সব ধরনেরই পানি এই মেশিন থেকে পাওয়া যেতে পারে। আর এটা ক্লাসরুমের ভিতরে উপরে যাওয়ার জন্য লিফট আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, যাতে করে ছাত্রদের অসুবিধা না হয় এবং অতি সহজেই ও তাড়াতাড়ি চলে যেতে পারে, এই জন্যই এই লিফট। তার সাথে সাথে আরও অন্যান্য লিফট রয়েছে, কিন্তু এই লিফট এমন একটি লিফট যেটার জন্য অপেক্ষা করা হয় না, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে ক্লাসরুমের ভিতরে আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করুন, এই যে খাওয়া দাওয়ার জিনিসপত্র রাখা আছে, আপনি যদি খেতে চান তাহলে কোনো দোকানদার লাগবে না, এখানেই পে করতে হবে এবং নিজেই ওই মালটি ওই জায়গা থেকে বের হয়ে আসবে। মানে ডিজিটাল পদ্ধতিতে কেনা বেচা।
এই জায়গায় টাকা বা কোড, বারকোড পে করলে সঙ্গে সঙ্গেই এখান থেকে যে কোনো যেটা আপনি চাইবেন ওটা ক্লিক করতে হবে, ওকে করতে হবে, ওই মালটি বের হয়ে আসবে। আমি এখন যেখান থেকে ভিডিও করছি এটা হচ্ছে মদিনা ইউনিভার্সিটির শরিয়া বিভাগের ক্লাসরুম থেকে। আপনারা সামনের যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হোস্টেল রুম। আর এই যে সামনের বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাওয়া বিভাগ। এখানে দাওয়া বিভাগের ছাত্রদের ক্লাস হয়। তো মদিনা ইউনিভার্সিটির শরিয়া বিভাগের ক্লাসরুম থেকে বাইরের যে দৃশ্যটা কত সুন্দর লাগে আপনারা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ। আর এখন যে ঘর আপনাদেরকে দেখাতে চলেছি এটা হচ্ছে মদিনা ইউনিভার্সিটির শরিয়া বিভাগের রেস্ট হাউস, রেস্ট রুম। এখানে শিক্ষকগণ ও মাঝে মধ্যে ছাত্ররাও রেস্ট করে থাকেন ক্লাসের টাইমে। ক্লাস নেই এখন, আধা ঘন্টা সময় আছে, এক ঘন্টা সময় আছে, তো এখানে এসে তেনারা রেস্ট নিয়ে থাকেন, আরাম করে থাকেন। কি সুন্দর ব্যবস্থা! এবং তার সাথে সাথে নতুন প্রযুক্তিতে চায়ের মেশিন। আলহামদুলিল্লাহ।